আপনার বয়স যদি 50-এর বেশি হয়ে থাকে, আজকের কথাগুলো আপনার জন্য, কারণ আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, একটু মন দিয়ে শুনুন। বন্ধু, টেনশন করবেন না। জীবনে দুঃখ আসবে, কষ্ট আসবে, সমস্যা থাকবে, কিন্তু টেনশন করা যাবে না, বিন্দাস থাকতে হবে। যতটুকুন পেয়েছেন, যে যতটুকুন করেছে আপনার জন্য, তার কাছে ধন্যবাদ দিন এবং তাতেই খুশি থাকুন। নাম্বার 2, নিজেকে ভীষণভাবে বিজি রাখার চেষ্টা করুন। আপনার যে কাজগুলো করতে ভালো লাগে আপনি সেটাই করুন। আপনার যদি গান শুনতে ভালো লাগে তো গান শুনুন, আপনার খেলা দেখতে ভালো লাগে খেলা দেখুন, বন্ধুবান্ধবদের সাথে সময় কাটাতে ভালো লাগে আড্ডা দিন বন্ধুবান্ধবদের সাথে। আপনার বয়সে বন্ধুবান্ধবদের সাথে খুব বেশি মেশার চেষ্টা করুন, তাদের সাথে কথা বলুন, তাদের সমস্যাগুলো বোঝার চেষ্টা করুন। আপনি যখন আপনার বয়সে বন্ধুবান্ধবদের সাথে কথা বলবেন, দেখবেন তাদের সাথে না অনেক কিছু আপনি শেয়ার করতে পারবেন এবং তাদের থেকে অনেক কিছু আপনি জানতে পারবেন, তাদের জীবনে কত কষ্ট, কত সমস্যা। আর যদি আপনি তাদের সমস্যাগুলো সমাধান করতে পারেন তাহলে তো হয়ে গেল। তাহলে আপনার যে দুঃখ কষ্টগুলো আপনার কাছে রয়েছে, দেখবেন অটোমেটিক আপনি সমাধান করে ফেলতে পেরেছেন। হ্যাঁ বন্ধু, এর পরের পয়েন্টটা তো আরও গুরুত্বপূর্ণ, তা হলো বিশ্বাস করুন। বিশ্বাস করা ভালো, কিন্তু অন্ধবিশ্বাস একদমই ভালো নয়। তাই কেউ কিছু বললো আপনি সেটা মেনে নিলেন তা কিন্তু নয়, নিজের বিচার বুদ্ধি দিয়ে বিবেচনা করবেন যে কতটা ওই মানুষটা ঠিক বলল। অবশ্যই নিজে ভাববেন, অ্যাক্টিভ থাকতে হবে বন্ধু। বন্ধু, হতে পারে আপনার বয়স হয়ে গেছে 70, 80, 90 কি আরও বেশি, যাই হোক না কেন, আপনি যদি মন থেকে স্ট্রং থাকেন তাহলে দেখবেন সব কিছু আপনার কাছে ইয়াং মনে হবে, সব কিছু আপনার কাছে ফ্রেশ মনে হবে, বিন্দাস মনে হবে। আর যদি আপনি মনে মনে বুড়ো হয়ে যান, মানে মন থেকে যদি উইক হয়ে পড়েন, মন থেকে যদি ভাবেন যে না আমার দ্বারা আর কিচ্ছু সম্ভব নয়, তাহলে আপনি সে 20, 21, 22 বছরেও বৃদ্ধ হয়ে যাবেন। বন্ধু, মনটাই হচ্ছে আসল। আপনি আপনার বাড়ির কর্তা, আপনাকে স্ট্রং থাকতে হবে। হ্যাঁ বন্ধু, নিজেকে স্ট্রং রাখুন, অ্যাক্টিভ রাখতে হবে। যে কথাগুলো বলছি বন্ধু, আপনার ভালোর জন্যই বলছি। মাঝে মধ্যে সময় সুযোগ পেলে না একটু বাড়ির বাইরে থেকে ঘুরে আসুন, মন ভালো থাকবে। যেখানে হচ্ছে বাচ্চারা খেলছে, একটু বসে দেখুন, খেলা দেখুন, তাদের সাথে কথা বলুন, তাদের সাথে সময় কাটান, দেখবেন মন খুব ভালো থাকবে। প্রকৃতির সাথে মিশতে হবে, প্রকৃতিকে ভালোবাসতে হবে। আর কষ্ট পেলে চলবে না। হ্যাঁ, আপনি ভাবতেই পারেন যে আমি তো আমার পরিবারের জন্য অনেক কিছু করেছি, আমি আশেপাশের মানুষদের জন্য, বন্ধু বান্ধবদের জন্য একটা সময় অনেক অনেক স্যাক্রিফাইস করেছি, কিন্তু আজ তাদের থেকে যতটুকুন পাচ্ছি খুবই সামান্য। ভাবতেই পারেন, আপনার মনে হতেই পারে, হ্যাঁ এটা সত্যি আমি বুঝতে পারছি, কিন্তু বন্ধু এটাই ভাবুন যে আপনি ভালোবাসা থেকে করেছেন, কোনো কিছু পাওয়ার জন্য নয়। বিধাতা আপনাকে সেই ক্ষমতা দিয়েছেন, তাই আপনি তাদের জন্য করেছেন, এতেই খুশি থাকুন না। এটাই কজন করতে পারে ভাবুন। আপনি যে করতে পেরেছেন, আপনার সেই সামর্থ্য আছে বা ছিল একটা সময়, এটাই আপনার কাছে অনেক। এর জন্য খুশি থাকুন না, ভালো থাকবেন, আনন্দে থাকুন, হাসুন, একদম টেনশন করবেন না। প্রণাম নেবেন আমার।